17-18 থেকে 18 দিনের দিনে একটা গাম্বুরু ভ্যাকসিন, আবার 22-23 দিনের দিনে আবার আরেকটা রানীক্ষেতের ভ্যাকসিন।
1000 মুরগির জন্য কতগুলো খাবার পাত্র লাগবে? 4 ফুট দিতে পারেন বা 3 ফিট দিতে পারেন। 1000 মুরগির জন্য 40 দিন বয়সে 1 কেজি ওজন আনতে কত ব্যাগ খাবার খাওয়ানো? 1,28,000 টাকা হচ্ছে আমাদের খাবার খরচ। যে 1000 ব্রয়লার মুরগি পালন করলেও কিন্তু প্রায় সেম লাভই আমরা দেখি।
বেকার যুবক ভাইরা যারা আছেন অথবা বাড়িতে কাজকর্ম করেন, এরা বাড়ির অন্যান্য কাজকর্মের পাশাপাশি ফাঁকে ফাঁকে আপনারা এই মুরগিগুলি পালতে পারেন।
জি জি,
লাভ যদি একেবারে নাও হয় তারপরে আপনি 1020 টাকা ইনকাম লাভ করতে পারেন।
লাভ হবে।
আপনি গাছের কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না। এই জায়গায় ছোট্ট একটা ঘর করে নিলে আমি 1000 পারলাম, 1000 না পালতে পারলে আমি 500 পারলাম, 500 পারলেও তোমার এক মাসে 10,000 টাকা আসতেছে।
জি, 10,000 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বারিশাবর ইউনিয়নের বারাবর গ্রামে, বারাবর বাজারের পাশে হচ্ছে একটি কালার বার্ড মুরগি ফার্মে আছি। তো এই ফার্মটির মালিক হচ্ছে আমাদের রফিক ভাই। রফিক ভাই কিন্তু ইতিপূর্বে আপনারা দুটো প্রতিবেদন দেখেছেন। ভাইয়ের কিন্তু প্রায় 7000-এর মতো লিয়ার মুরগি আছে, ডিমের প্রোডাকশনের মুরগি যেগুলি 5000 অলরেডি প্রোডাকশনে আছে, পাশাপাশি হচ্ছে বাচ্চা আছে প্রায় 2000-এর মতো। ভাই হচ্ছে দীর্ঘদিন যাবতই হচ্ছে খামারের সাথে আছেন। তো ভাই নতুন করে হচ্ছে কালার বার্ড মুরগি উঠিয়েছেন। তো আজকে আমরা ভিডিওতে যে বিষয়টা আপনাদেরকে বলার চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো সেটা হচ্ছে যে কালার বার্ড মুরগি পালন করে কি আসলেই কি লাভবান হওয়া সম্ভব কিনা, এবং এই যে বলা হয়ে থাকে যে কালার বার্ডকে হচ্ছে ব্রয়লার মুরগির রিপ্লেসমেন্ট হিসেবে দেখা হয়, যে ব্রয়লার মুরগির যে বাজারটা সে বাজারটা হচ্ছে কালার বার্ড মুরগি নাকি হচ্ছে দখল করতে পারবে। অনেকেই অনেক জায়গায় আমরা শুনি যে এই কথাটা বলা হয়। তো আজকে আমরা যে 1000 কালার বার্ড মুরগি উৎপাদনে নিয়ে আসতে বা বিক্রি পর্যন্ত কত টাকা খরচ হয় এবং এটা কত টাকা বাজার থাকলে কেমন টাকা লাভ হয় সে বিষয়গুলো জানবো। এ টু জেড হচ্ছে আপনাদেরকে কালার বার্ড মুরগি পালন সম্পর্কে ভাইয়ের কাছ থেকে সকল তথ্য জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি যদি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কালার বার্ড মুরগি পালন সম্পর্কে একটা সঠিক তথ্য পাবেন এবং সঠিক একটা ধারণা পাবেন। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। রফিক ভাই, দেখে মুরগিগুলো খুব ভালো লাগলো এবং মুরগিগুলো দেখতেও খুব সুন্দর, একবারে দেশি মুরগির মতো লাগতেছে এবং গ্রোথ গুলো মাশাআল্লাহ দেখতেছি ভালো। তো রফিক ভাই, প্রথমে হচ্ছে আমরা জানতে চাইবো যে এখানে কতগুলো মুরগি নিয়েছিলেন এবং এখন কতদিন বয়স চলতেছে?
আসলে এখানে আমি 2000 মুরগি নিয়েছি, 2000-এর মধ্যে কোম্পানি আর মানে 40টা বাচ্চা ফ্রি দিয়েছে, 40টা বাচ্চা ফ্রি দিয়েছে।
40টা বাচ্চা আরো ফ্রি দিচ্ছে আপনাকে। কতদিন বয়স চলতেছে এখন?
এখন আজকে 44 দিন চলতেছে।
44 দিন বয়স চলতেছে।
জি,
গড় ওজন কেমন আসছে হয়তো বা এটা 1100 গ্রামের প্লাস আছে, 40 দিন বয়স চলতেছে।
11 প্লাস আছে।
এখন হচ্ছে আমরা যে বিষয়টা দর্শকদেরকে জানাতে চাই, আপনি তো দীর্ঘদিন যাবত হচ্ছে খামারের সাথে আছেন, লেয়ার মুরগি পালন করতেছেন, তো আপনি কালার বার্ডে কেন আসলেন বা কালার বার্ড পালতে আপনি আগ্রহী হলেন কেন?
আসলে আমার বোর্ডার ঘর যেগুলি আছে, বোর্ডার ঘরটা ফাঁকা ছিল ওই সময়, বোর্ডার ঘরটা ফাঁকা ছিল।
আচ্ছা,
তো আমি একটা প্রথমবার একটা এই এটার কি একটা ট্রাই করলাম আমি, দেখি আসলে জিনিসটা কি, যেহেতু আমার ঘরটা খালি পড়ে আছে এই হিসাবে 2000 বাচ্চা নিলাম।
ট্রাই করলেন, দেখলেন যে আসলে কি এটা কেমন। আচ্ছা,
তবে আশা করা যায় যে এটা আমার দেশি মুরগির বিকল্প হিসেবে এই কালার বার্ড মুরগিটা ইউজ করলে ভালো হয়, কারণ দেশি মুরগি তো সকল চাহিদা ফুলফিল করতে পারে না। দেখতে দেশি মুরগির মতো দেখা যায়, মাংস মোটামুটি সুস্বাদু।
এইটা হ্যাঁ, দেখতেও দেশি মুরগি, অনেক কালার আছে এখানে, মাল্টি কালার দেখা যাচ্ছে যে মাল্টি কালারের মুরগি এখানে রয়েছে, অনেক জাতের কালার আছে। আমরা দেশি মুরগি যে কালার গুলো দেখি সেম কালার গুলো এখানে আমরা দেখতেছি আর কি।
জি,
তো রফিক ভাই, আমরা যদি জানতে চাই যে আপনি বাচ্চাগুলো কত করে কিনেছিলেন?
বাচ্চাগুলি কিনেছি 35 টাকা পার পিস।
35 টাকা পার পিস কিনছিলেন আপনি বাচ্চাগুলো, 44 দিন বয়স চলতেছে। আচ্ছা, বাচ্চা অবস্থায় আপনারা এদেরকে কি কি পরিচর্যা করছেন?
বাচ্চা অবস্থা প্রথমত আসলে লেয়ারের যেভাবে বোর্ডিং করি আমি সেভাবে বোর্ডিং করছি, লেয়ারের বোর্ডিং যেভাবে করি ওইভাবেই করেছি।
লেয়ারের বোর্ডিংটা যেভাবে করেন আপনারা। আচ্ছা, কতদিন আপনারা বোর্ডিং করছেন?
এটা আসলে আপনার নির্ভর করে হলো আপনার তাপমাত্রার উপর, কারণ ওইটা তো সেটা সম্পূর্ণ শীত সিজন, শীতকালে উঠিয়েছে।
তাপমাত্রার উপর। শীতকালে উঠিয়েছেন আপনি।
শীতকালে ওঠানোর পরে দেখা গেছে আপনি 10-15 দিন পর্যন্ত এই আবহাওয়া তো রোদ্দুর তো উঠেই নেই, এই কারণে মনে করেন বোর্ডিংটা ঠিকঠাক মতো রেখেছি যাতে আপনার আবহাওয়াটা তাপমাত্রা ঠিক রেখে দীর্ঘদিন করেছি,
আচ্ছা, মানে বোর্ডিংটা আপনি একটু দীর্ঘদিন করছেন, তাহলে এখানে আপনার ইলেকট্রিসিটি বিলটা একটু বেশি হয়েছে মনে হয়।
একটু বেশি হয়েছে।
আচ্ছা, এখানে যে বোর্ডিং কালীন এবং বর্তমান সময় পর্যন্ত আপনার ইলেকট্রিসিটি বিল কেমন গেছে হয়তোবা?
এইটা আসলে মনে করেন প্রায় 15,000 টাকার মতো কারেন্ট বিল চলে আসছে।
কারেন্ট বিল চলে আসছে 15,000 টাকার মতো 2000 মুরগিতে।
জি, কিন্তু এটা আসলে যদি গরম সিজন হইতো কি অন্য সিজন হইতো এরকম আসতো না।
আচ্ছা,
আর আমি তো মনে করেন করে অভ্যস্ত হয়েছি লেয়ার ফার্ম।
জি,
এইখানে যদি যারা যেহেতু 40 দিনের প্রজেক্ট, এটা 40 থেকে 45 দিনের প্রজেক্ট, শর্ট প্রজেক্ট, এই হিসাবে আমি মনে করি যে আপনার যে এই লাকড়ি দিয়ে আগুন দিয়ে যে পদ্ধতি আছে, যারা মুরগি পালন করে মোটামুটি সবাই জানে এই পদ্ধতিগুলি, ওইভাবে ইউজ করলে আমার কারেন্ট বিল হয়তো 2000 টাকা আসতো,
শর্ট প্রজেক্ট একটা। আচ্ছা, মানে ওই পদ্ধতিটা ব্যবহার করলে হিটিং এর, তাহলে হচ্ছে কারেন্ট বিলটা আপনার কম আসতো, 1000 টাকা আসতো, কিন্তু সম্পূর্ণ আপনি হিট করছেন হচ্ছে কারেন্টের হিট দিচ্ছেন, বাল্বের হিট, যে কারণে হচ্ছে আপনার
কারেন্ট বিল হয়তো 2000 টাকা কি 1000 টাকা আসতো কারেন্ট বিল। কিন্তু আমি তো দেখা গেছে আসলে কারেন্টের হিট দিয়েছি। পাশাপাশি আবার আমি দেখা গেছে যে গ্যাসের বুডার আছে, একটা গ্যাসের বুডারও ইউজ করছি আমি, কারণ হলো দেখা গেছে এই মুরগির নাকি আমি যে শুনেছি যে শীতের সমস্যা হইলো, মূল সমস্যা হইলো আপনার যদি বেশি শীত থাকে তাহলে মুরগিগুলি মর্টালিটি হয়।
মর্টালিটি হয় বেশি।
কিন্তু আসলে আমার কারেন্ট বিল বেশি আসলেও আমার কোনো সমস্যা হয় নাই, কারণ দেখা গেছে আমার মর্টালিটি হলো মাত্র 0.5%, মাত্র 0.5%,
মাত্র 0.5% মর্টালিটি, তাহলে তো অনেক কম, আলহামদুলিল্লাহ।
অনেক কম।
তো আমরা প্রথমে হচ্ছে আমরা যেটা জানলাম আপনার কাছ থেকে সেটা হচ্ছে আমরা বাচ্চা কিনলাম হচ্ছে 35,000 টাকা দিয়ে। তারপর হচ্ছে আমরা ওষুধ খরচটা কেমন হতে পারে 1000 মুরগিতে?
1000 মুরগির জন্য ওইটা তো ডিপেন্ড করবে আপনার যে পালবে খামারি, খামারের উপর ডিপেন্ড করে অনেক কিছু।
আচ্ছা,
মনে করেন এই ক্ষেত্রে যদি তার লিটার ব্যবস্থাপনা ভালো থাকে, ঘরের পরিবেশ যদি ভালো থাকে, তাহলে আপনার মেডিসিন খুবই কম লাগবে। মনে করেন মুরগি ঠান্ডা লাগলো না, মাইকোপ্লাজমা হলো না, তাহলে এই ক্ষেত্রে সেফ আপনি
মেডিসিন কস্ট। হ্যাঁ, আচ্ছা, আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে যে যদি আপনি সঠিক পরিচর্যা করা হয় তাহলে হচ্ছে রোগবালাইটা কম হবে এবং ওষুধ খরচটা কমে আসবে।
কমে আসবে।
তা আমরা নর্মালি যদি বলি যে কত টাকা ওষুধ লাগতে পারে এবং কি কি ভ্যাকসিন আপনারা করেন মূলত?
মনে করেন আমি 4-5 দিনের দিনও করেছি একটা গাম্বুরু মানে ব্রঙ্কাইটিস প্লাস রানীক্ষেতের ভ্যাকসিন।
আচ্ছা,
আর সাধারণত 10 থেকে 11 দিনের দিনে একটা গাম্বুরু ভ্যাকসিন, আবার 17-18 থেকে 18 দিনের দিনে একটা গাম্বুরু ভ্যাকসিন, আবার 22-23 দিনের দিনে আবার আরেকটা রানীক্ষেতের ভ্যাকসিন, মাইক্রোপ্লাজমা রানীক্ষেত।
এই ভ্যাকসিনগুলো আপনি করছেন আর কি
কিন্তু এর মধ্যে আমি যেহেতু সবসময় লেয়ার মুরগি পালন করি, সেই ক্ষেত্রে আমি একটা কাজ করেছি, কারণ এই ব্যাপারে তো আমার অভিজ্ঞতা কম কালার বার্ডের।
লেয়ার মুরগি পালন? জি জি,
আমি আপনার 7-8 দিনের দিনে S9+ ND একটা ভ্যাকসিন করে নিয়েছি, যাতে আমার মুরগির মনে করেন যে লাস্টের দিকটা 45, 40, 45-এ যায় জানে যাতে রানীক্ষেতের প্রভাবটা না পড়ে। আমার এক্সট্রা সিকিউরিটি নিয়েছি।
মানে এটা একটা এক্সট্রা সিকিউরিটি নিচ্ছেন আর কি আপনি, যেটা বলা চলে,
এই ক্ষেত্রে আমার ধরেন 2000 মুরগিতে খরচ হয়েছে প্রায় 6000 টাকা
মানে এই ভ্যাকসিনটা করাতে আপনার 6000 টাকা খরচ,
এই ভ্যাকসিনটা করাতে। কিন্তু আমি এই ভ্যাকসিন না করলেও পারতাম, কিন্তু এটা করে মনে করেন আমি রিস্ক মুক্ত।
রিস্ক মুখ। আচ্ছা, তাহলে আমরা এখানে মানে ওষুধ খরচটা কত ধরতে পারি 1000-এর জন্য?
1000 মুরগির জন্য সর্বোচ্চ ধরলে 10,000 টাকা ধরতে পারেন।
10,000 টাকা যদি আমরা ওষুধ খরচ ধরি। আপনি ইলেকট্রিসিটি বিলটা যেটা বলতেছিলেন যে 1000-এর জন্য করলে তো আরো একটু কম লাগবে মনে হয়, কেমন টাকা হইতে পারে?
জি জি, কম লাগবে
5 থেকে 6,000 টাকা।
5-6 হাজার টাকা। তারপরে আপনার সিজনের উপর ডিপেন্ড করবে। মনে করেন যদি গরম সিজন আছে তাহলে আপনার ইলেকট্রিসিটি বিল 1000 টাকাও লাগবে না,
গরমে যদি আমরা বোর্ডিং করি তখন তো খরচটা কম লাগবে, আর কিন্তু শীতে করতে গেলে হচ্ছে 6,000 টাকার মতো, 5 থেকে 6,000 টাকার মতো ইলেকট্রিসিটি বিল আসতে পারে, যেহেতু দীর্ঘদিন হচ্ছে বোর্ডিং করতে হয়।
গরম পড়তে তাহলে 1000 টাকাও লাগবে না আপনার। শীতে করলে এরকম একটু কস্টিং।
আচ্ছা রফিক ভাই, এখানে হচ্ছে আমরা যে এই পাত্রগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে খাবারের পাত্র। এখানে 2000 মুরগি তো আপনার, এখানে 1000 মুরগির জন্য কতগুলো খাবার পাত্র লাগবে?
জি, 1000 মুরগির জন্য আসলে কেউ দেখা গেছে 20-25টা পাত্র দেয়, আবার কেউ 30-35টা পাত্র দেয়।
আচ্ছা জি,
কারণ হলো আপনার পাত্র সংখ্যা যত বেশি হবে আপনার মুরগির ওয়েট তত ভালো হবে, এভারেজ গড় ওজনটা ভালো হবে, একুরেট পাবে,
আচ্ছা, মানে খাবারটা একুরেট পাবে তারা, খাবারটা একুরেট পাইলে তো ওজনটা ভালো হবে। তার মানে হচ্ছে পাত্রটা একটু বেশি দিলে মানে ভালো, আপনি যেটা বোঝাতে চাচ্ছেন।
ওজনটা ভালো হবে, বেশি দিলে দেওয়া ভালো।
তাহলে 1000 মুরগির জন্য কি 35টা পাত্র?
35টা পারলে পাত্র হলে ভালো হয়।
এগুলি পাত্র কত করে কিনা যায়?
এইগুলি পাত্র 85 থেকে 90 টাকার মধ্যে পাত্র পাওয়া যায়।
85 থেকে 90 টাকা। তো আমরা 35টা পাত্র মোটামুটি 3000 টাকার মতো আমাদের খরচ হবে। আর পানির যে পাত্রগুলো, কয়টা পানির পাত্র দেন আপনি?
প্রায় 28-30টা পাত্র দেওয়া আছে, 2000 মুরগির জন্য 30টা পাত্র দেওয়া আছে।
আচ্ছা,
যদি আমি লেয়ার মুরগি হইতো তাহলে হয়তো আর 5টা বেশি দিতাম, কারণ
যদি 15টা 12টা বা 15টা যদি ব্যবহার করি আমরা, তাহলে 1000 টাকার মতো এখানে হচ্ছে 1000 মুরগির জন্য পানির পাত্র লাগবে আপনাদের।
1000 মুরগির, হ্যাঁ
মিলে হচ্ছে আমরা 4000 টাকা হচ্ছে পানির পাত্র এবং হচ্ছে খাবার পাত্র আমরা গেল। আরেকটা বিষয়, আপনারা অনেকে কমেন্টস করেন যে পাত্রগুলো কতটুকু দূরে দেয়, তো তার উপরে ডিপেন্ড করবে যে আপনি কতটুকু দূরত্ব দিতে পারবেন। 4 ফুট দিতে পারেন বা 3 ফিট দিতে পারেন, 5 ফিট দিতে পারেন, এটা আপনার ঘরের উপরে ডিপেন্ড করে হচ্ছে আপনি দিবেন যে মুরগিগুলো যাতে সঠিকভাবে খাবারটা যাতে খেতে পারে আর কি। তো আমরা এখানে হচ্ছে খাবার পাত্র এবং হচ্ছে মিলে হচ্ছে আমরা এখানে আরো এক্সট্রা হচ্ছে 4000 টাকা আমাদের খরচ বাড়বে। ঘর করতে গেলে 1000 মুরগির জন্য কত স্কোয়ার ফিট ঘর দরকার মনে করেন?
1000 মুরগির জন্য যেমন মনে করেন আমার এখানে এই যেহেতু আমি লেয়ার পালি, এটাতে লেয়ার এখানে আমি 2000 বাচ্চা পারলে একুরেটলি পালতে পারি সুন্দরভাবে।
জি, আচ্ছা আচ্ছা,
আমার ঘরটা 1950 স্কোয়ার ফুট আছে, 1900 স্কোয়ার ফুট।
1950 স্কোয়ার ফিট আছে।
কিন্তু এখানে আমি কালার বার্ড পারলে অবশ্যই আরো 500 বেশি পালতে পারতাম, কিন্তু আমি যেহেতু প্রথমবার নিয়েছি সেই ক্ষেত্রে আমি 2000 বাচ্চা নিয়েছি।
আচ্ছা, তাহলে 1000 স্কোয়ার ফিটের ঘর হলে চলবে।
1000 স্কোয়ার ফিটের ঘর হলে সুন্দর করে আপনি 1000 থেকে 1200 মুরগি পালতে পারবেন,
আপনার এটা তো, হ্যাঁ, আপনার এটা তো দুচালা ঘর। আমার মনে হয় কালার বার্ডের জন্য যদি এক ছাপড়া ঘর করে তাহলে মনে হয় পালন করতে পারবে।
তাহলে চলবে। এটা আবহাওয়ার এবং যে জায়গায় ঘরটা করবে এই ঘরের মানে এই জায়গার পরিস্থিতির উপর, পরিবেশের উপর ডিপেন্ড করবে আপনার ঘরটা কিভাবে করবেন।
জি, তাহলে আমরা যদি ছাপড়া ঘর করি 1000 মুরগির জন্য 1000 স্কোয়ার ফিট প্রায় 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মতো আমাদের খরচ হবে। এটা আমরা এক্সট্রা হিসাব আপনাদেরকে বলে দিলাম। তারপরে হচ্ছে আমরা এখন হচ্ছে যাব খাদ্য। প্রথম থেকে হচ্ছে আপনি এদেরকে কি ধরনের খাবার দিচ্ছেন?
প্রথম খাওয়াইছি আপনার ব্রয়লার স্টার্টার
ব্রয়লার স্টার্টার খাওয়াইছেন, তারপরে কি দিচ্ছেন?
10-15 দিন, তারপরে ব্রয়লার গ্রোয়ার,
10-15 দিন থেকে পরে থেকে গোয়ার খাওয়াইছেন কতদিন?
এই যে এখনো গ্রোয়ার চলতেছে।
এখনো গোয়ার চলতেছে।
জি
তার মানে হচ্ছে আপনি ব্রয়লার গোয়ারের উপরে হচ্ছে মূলত ডিপেন্ড করতেছেন বা খাওয়াইতেছেন।
জি।
এখন পর্যন্ত যদি 1000 মুরগির জন্য 40 দিন বয়সে 1 কেজি ওজন আনতে কত ব্যাগ খাবার খাওয়ানোর দরকার বলে মনে করেন?
1 কেজি ওজন আমার মনে হয় যে 40 ব্যাগ খাবারই 1 কেজি প্লাস আসবে।
40 ব্যাগ খাবারই হচ্ছে 1 কেজি প্লাস চলে আসবে 40 দিন বয়সে, 40 বা 45 দিন বয়সে।
40 দিন না, 40 দিন বয়সে আসবে 1 কেজি।
40 দিন বয়সে যদি আসে তাহলে এখানে আমাদের 40 ব্যাগ খাবারের দাম
আপনার যদি খাবারটা যদি আপনি নগদে কিনেন তাহলে হয়তো একটু প্রাইস রেটটা কমে কেনা যায়, আর যদি মনে করেন বাকিতে কেনেন তাহলে ডিলার একটু বেশি ধরবে, একটু বেশি ধরবে, 50 টাকা 100 টাকা বেশি ধরবে।
রেট কমে কেনা যাবে, একটু বেশি ধরবে, 50 টাকা 100 টাকা বেশি ধরে আমরা যেটা জানি। নগদের রেটে বর্তমান সময় হচ্ছে ব্রয়লার যে গোয়ার খাবারটা রয়েছে এটা কত করে কেনা যাবে বলে মনে করেন?
নগদে মনে করেন 3100 থেকে 3200 টাকার ভিতরে কেনা যায়।
3100 থেকে 3200 টাকা
এটা কোম্পানি টু কোম্পানি কিছু বেরি করে, মনে করেন কিছু কোম্পানি আছে 50 টাকা কম, কিছু কোম্পানি আছে 50 টাকা বেশি।
বেশি। হ্যাঁ, আচ্ছা, যদি আমরা 3200 টাকা করে যদি ধরি তাহলে আমাদের 40 ব্যাগ খাবারের দাম হচ্ছে 1,28,000 টাকা হচ্ছে আমাদের খাবার খরচ হচ্ছে। আমাদের যদি 40 ব্যাগ খাবার খাওয়াই 1,28,000, তাহলে আমাদের এটা হচ্ছে খাবার খরচ এবং আনুষঙ্গিক যা আছে সকল টোটাল খরচ মিলে হচ্ছে আমাদের 1,83,000 টাকা হচ্ছে 40 দিন যদি আমরা পালন করি ওষুধ সহ কারেন্ট বিল সহ। লিটার খরচটা কত হতে পারে 1000 মুরগির জন্য?
ও 1000 মুরগির ধরেন 5-7 বস্তা তো সেই খাবারের দিবে।
5-7 বস্তা তুষ কত টাকা হইতে পারে?
এটা আপনার কিছুদিন আগে ছিল 350 টাকা, কিন্তু এখন হয়ে গেছে আপনার 320 টাকা ছিল, এখন হয়ে গেছে 450 টাকা।
আচ্ছা, তাহলে আমরা এখানে ধরতে পারি 2 থেকে 3 হাজার টাকার মতো তুষ খরচ আমরা ধরতে পারি।
জি
3000 টাকা যদি আরো আমরা ধরি তাহলে আমাদের এখানে 1,86,000 টাকা হচ্ছে আমাদের খরচ যাবে। এটা কিন্তু গড় খরচ বাদে, হ্যাঁ, গড় খরচ বাদে শুধু হচ্ছে মুরগির জিরো থেকে শুরু করে সকল পালন হিসাব আমাদের গেল। এখন আমরা আসি হচ্ছে 1,86,000 টাকা আমাদের ইনভেস্ট চলে গেল। এখন আমরা 1000 মুরগি থেকে ভাই বলতেছে 0.5% মর্টালিটি। তা আমরা যদি 1000 মুরগি থেকে যদি 20টা মুরগিও যদি বাদ দেই, 20টা মুরগি বাদ দিলে তাহলে 980টা মুরগি যদি আমরা 1 কেজি ওজন ধরি তাহলে হচ্ছে 980 কেজি।
জি
980 যদি আমরা যদি 1,86,000 টাকাকে ভাগ দেই 980 দিয়ে, তাহলে আমাদের 190 টাকা প্রায় হচ্ছে আমাদের উৎপাদন খরচ পড়তেছে পার কেজি 190 টাকা।
উৎপাদন খরচ। জি,
এখন হচ্ছে বর্তমান বাজার কত আছে ভাই?
বর্তমান বাজার আছে আপনার 215 টাকা, 15-20 টাকা। আবার কয়েকদিন আগে ছিল আপনার 285 টাকা কেজি ছিল,
অনেক বেশি ছিল তখন বাজার, তাহলে একটু বাজারটা কমে গেছে।
অনেক বেশি ছিল, বাজারটা কমে গেছে।
যদি আমরা বর্তমান বাজারে যদি ধরি তাহলে আমাদের এখানে 190 টাকা যদি পার ওজন ধরি, তাহলে আমরা যদি 15 টাকা বাজার যদি পাই আর কি, তাহলে 25 টাকা করে পার কেজিতে আমাদের লাভ হবে। তা আমরা 980 যদি ধরি তাহলে 24,500 টাকা হচ্ছে আমাদের 1000 মুরগি 40 দিন পালন করলে হচ্ছে আমরা লাভ পাইতেছি এখানে।
বাজার যত কমই থাকুক, মুরগির যদি মর্টালিটি না থাকে তাহলে অবশ্যই লাভ হবে ইনশাল্লাহ,
বাজার, হ্যাঁ, বাজার যদি যতই কম থাকুক মর্টালিটি না থাকলে লাভ হবে।
অবশ্যই লাভ হবে।
তাহলে আমরা দেখলাম যে উৎপাদন খরচটা 190 টাকা। এখানে যদি আপনারা যদি পারিশ্রমিক বিল ধরেন যে আমার পারিশ্রমিক আমি 40 দিন কাজ করবো, তাহলে 10 থেকে 12 হাজার টাকা যদি ধরেন, তাহলে কিন্তু আপনার লাভটা চলে আসবে প্রায় 10 থেকে 12 হাজার টাকার মধ্যেই। হ্যাঁ
কিন্তু একজন লোকই তো মুরগি পালতে পারে না 4000,
হ্যাঁ, 4000 পালতে পারবেন। সেখানে হিসাব ধরলে আবার হচ্ছে কস্টিংটা আরো কমে আসবে।
তখন কস্টিং কমে আসবে।
তা আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে ব্রয়লার মুরগির ক্ষেত্রে আমরা যেটা দেখি যে 1000 ব্রয়লার মুরগি পালন করলেও কিন্তু প্রায় সেম লাভই আমরা দেখি। যদি একুরেট হিসাব করা হয়, সকল কিছু যদি হিসাব করা হয়, তাহলে সেম টাকার 20,000 থেকে 30,000 টাকার মধ্যেই লাভের রেঞ্জটা থাকে।
জি,
তো ব্রয়লার মুরগি এবং এই মুরগির মাধ্যমে আসলে রিস্কের জায়গাগুলো কি একটু কম বেশি আছে কিনা?
রিস্ক অবশ্যই আপনার কম বেশি আছে। যেমন মনে করেন যদি গরমের দিন হয় তাহলে ব্রয়লার কিন্তু অত্যাধিক রিস্ক, কারণ গরমে অত্যাধিক স্ট্রোক করবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই মুরগিটা, এই কালার বার্ড মুরগিটা কিন্তু এত রিস্ক না, রিস্ক কম,
আচ্ছা, রিস্ক না, মানে রিস্ক কম, গরমের জন্য পালার জন্য রিস্কটা একটু কম আর কি এটা।
কম,
তাহলে মানে যদি আমরা যেটা দেখলাম যে লাভের সম্ভাবনাটা মোটামুটি সেম, এবং কিন্তু এটাতে একটু সুবিধা বেশি, এটা রোগ বালাইটা একটু কম এবং স্ট্রোকের সম্ভাবনাটা কম থাকে।
রোগবালাইটা কম কম।
আর যদি বাজার যদি ভালো পাওয়া যায়, যেমন দেখেন যে 115 215 টাকা বাজার বলতেছে, যদি 240 টাকা বাজার হয় তাহলে কিন্তু লাভের অংশ বাড়বে। আমরা ব্রয়লারের ক্ষেত্রেও কিন্তু সেমই দেখি যে বাজার যদি 140-এর বেশি যত বাড়ে ততই লাভের অংশ বাড়ে।
জি
যেহেতু 130 থেকে 35 টাকা বা 40 টাকা উৎপাদন খরচ পড়ে আমরা যেটা জানি ব্রয়লারের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এটাতেও সেম অবস্থায়। তো আমরা যদি সঠিক ব্যবস্থাপনা সঠিক পদ্ধতিতে যদি আমরা মুরগি পালন করতে পারি তাহলে হচ্ছে আমাদের লাভের অংশটা ভালো হয় আর কি।
জি,
আচ্ছা রফিক ভাই, যদি একটু বলতেন যে দর্শকদের উদ্দেশ্যে যে আপনি তো এটা নতুন পারলেন, প্রথমবার পারলেন, আপনার দৃষ্টিকোণ থেকে এই কালার বার্ড পালন করা কি আসলে কতটুকু লাভজনক হওয়ার সম্ভাবনা আছে কিনা বা পালতে পারবে কিনা?
আসলে এটা আমি বলতে গেলে যারা মনে করেন বেকার যুবক ভাইরা যারা আছেন অথবা বাড়িতে কাজকর্ম করেন, এরা বাড়ির অন্যান্য কাজকর্মের পাশাপাশি ফাঁকে ফাঁকে আপনারা এই মুরগিগুলি পালতে পারেন।
জি জি, আচ্ছা,
কারণ 1000 মুরগি পালতে একটা লোকের কিন্তু তেমন কোনো পরিশ্রমই হয় না।
জি
সকালে মনে করেন আধা ঘন্টা কাজ করলে মুরগির জন্য কাজ শেষ।
জি
আবার মনে করেন দুপুরে যদি আধা ঘন্টা কাজ করে কাজ শেষ, আবার সন্ধ্যার দিকে রাত্রে আধা ঘন্টা 1 ঘন্টা কাজ করলে এই মুরগির জন্য 1000 মুরগির কাজ কিন্তু শেষ।
শেষ। হ্যাঁ
কিন্তু আমরা কত সময় তো হাটে বাজারে বন্দরে রাস্তাঘাটে বন্ধু বান্ধব বসে আড্ডা দিচ্ছি।
হ্যাঁ জি,
এই ক্ষেত্রে কিন্তু আমাদের দেখা গেছে অনর্থক সময় নষ্ট না করে যদি আপনি একদিন মাত্র 2 থেকে 2.5 ঘন্টার সময় দেন, তাইলে আপনার দেখা গেছে টোটাল মাস গেলে আপনার লাভ যদি একেবারে নাও হয়, তারপরে আপনি 1020 টাকা ইনকাম লাভ করতে পারেন।
সময় নষ্ট না করে লাভ হবে।
আপনি মনে করেন ঘোরাফেরা করলেন, সকল কিছু করলেন, তারপরে 20-25 হাজার টাকা লাভ হবে।
জি জি, সুন্দর কথা বলেছেন রফিক ভাই যে
মুরগিগুলি কিন্তু সকলেই পালতে পারেন, কারণ 1000 মুরগির জন্য আপনার 800-900 থেকে 1000 স্কোয়ার ফিট বাড়ির আঙ্গিনায় এখানে সেখানে কত জায়গায় দেখবেন না গাছের পরিবেশে, মনে করেন আম গাছের নিচে, কাঁঠাল গাছের নিচে, যার বাড়িতে যে ধরনের গাছপালা আছে, এমন অল্প কিছু জায়গা কিন্তু ফাঁকা অনর্থক পড়ে থাকে আমাদের।
জি করে থাকে। হ্যাঁ
ওই জায়গায় গাছের নিচে মনে করেন কোনো কিছু গাছের কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না। এই জায়গায় ছোট্ট একটা ঘর করে নিলে আমি 1000 পারলাম, 1000 না পালতে পারলে আমি 500 পারলাম, 500 পারলেও তোমার এক মাসে 10,000 টাকা আসতেছে।
জি, 10,000 আসতেছে। হ্যাঁ জি
বাজার যতই মন্দা হোক, যতই খারাপ হোক, কিন্তু বাজার ভালো হলে ইনশাল্লাহ কপাল ভালো আর লাভ হবে।
জি
আমরা প্রত্যেক বাড়িতেই এই 500 1000 মুরগি পালতে পারি।
জি পালতে পারি। জি অবশ্যই।
আর দেশি মুরগির মধ্যে পালনে কোনো কষ্ট হয় না।
জি রফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর পরামর্শ দিয়েছেন এবং হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন কালার বার্ড পালন সম্পর্কে। আমরা দোয়া করি আপনার এই ফার্ম থেকে আপনি লাভবান হন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।